নমস্কার বন্ধুরা, S ROY Special YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আমরা আলোচনা করব ছাগল খুব রোগা হয়ে যদি যায় তাহলে আমরা কি করতে পারি বা কোন পদ্ধতি অবলম্বন করব। তাই জন্য অনেকগুলো পদ্ধতি আছে। আজকের আমি যে কোনো একটা বিষয় একদিক থেকে আলোচনা করব। তাহলে আমরা কোন ওষুধ খাওয়াতে পারি বা কোন দিকটা দেখলে আমাদের ছাগলটা খুব তাড়াতাড়ি রিকভার করবে, এটা খেয়াল রাখতে হবে। যাই হোক, আজকের আমরা এই ছাগল খুব রোগা হয়ে যাচ্ছে এটা কেন হয় আগে আমাদের জানতে হবে। যেমন এক, খাদ্যের সমস্যা হতে পারে, খাবারের সমস্যা, আর দুই শারীরবৃত্তীয় সমস্যা। এখন শারীরবৃত্তীয় সমস্যার মধ্যে অনেকগুলো দেখা যায়, হয় ভিটামিন বা খনিজ লবণের ঘাটতি হতে পারে, কিংবা রোগের জন্যও হতে পারে, কিংবা কৃমির সমস্যার জন্যও হতে পারে। এই সমস্যাগুলো হয়। আজকে মূলত আমরা আলোচনা করব খাদ্যের দিক থেকে, এর পরের ভিডিওতে আমি আলোচনা করব শারীরবৃত্তীয় নিয়ে। আজকে যেহেতু খাদ্য নিয়ে আলোচনা করব যে ছাগল রোগ হওয়ার পিছনে খাদ্যের সমস্যা কী হতে পারে, আগে দেখতে হবে কোনো ছাগলে আপনারা যা ট্রিটমেন্ট করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু ছাগলের খাবার যেটা দিচ্ছেন সেটা পেট ভর্তি মতো হচ্ছে কিনা সেটা কিন্তু আগে লক্ষ্য রাখুন। যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটা প্রোটিন সমৃদ্ধ খাবার কিনা সেটা দেখুন, যে খাবারটা দিচ্ছেন সেটা সুষম খাদ্য কিনা সেটা দেখুন। এইগুলো আপনাকে খেয়াল করতে হবে। যদি খুব খাবারের ঘাটতি দেখা দেয় তার জন্য কিছু প্রসেস আছে, যাদের খাবারের একটু সমস্যা হয় বিশেষ করে বর্ষাকালে, তাদের জন্য আলাদা প্রসেস আছে, সেটা লাস্টে আমি বলছি। আমি নিজেও সেটা অবলম্বন করি অনেক সময় খাবার না পেলে। আপনারা খাবারের জন্য দানা খাবার খাওয়াতে পারেন। যদি দেখেন খুব রোগা হয়ে যায়, দানা খাবার এক মুঠো করে খাওয়ান পার ডে। এছাড়াও আপনারা যে কোনো একটা টাইম সবুজ ঘাস পর্যাপ্ত পরিমাণে, পেট ভর্তি অবশ্যই দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে সবুজ ঘাস দিন। এছাড়াও আপনারা জল, ছাগলকে পর্যাপ্ত পরিমাণে জলটা খাওয়ান। অনেকে ছাগল বলে জল খায় না, এই জলটা খাওয়ানো আপনাদের অভ্যাস করতে হবে। যদি বলেন কেমনভাবে, একটু মিষ্টি মিশিয়ে দিন বা গুড় মিশিয়ে দিন, অল্প পরিমাণ দিন। প্রথম প্রথম দেখবেন খাবে না, দ্বিতীয় দেখবে ধীরে ধীরে খেতে থাকবে। এছাড়াও আপনারা মনে করলে বাড়িতে যে ফ্যান বা ভাতের মাঠটা বেশি হয় যেটা ফেলে দেন, সেই মাঠটা একটু আটা বা একটু গুড় মিশিয়ে ছাগলের সামনে দিন, উষ্ণ গরম থাকবে, দেখবেন সেটা খেয়ে নেবে এরা। এইভাবে জলের অভ্যাস করাতে হবে। শরীরে জলের ঘাটতি যেন না আসে দিকটা খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিশুদ্ধ পানীয় জল ছাগলের অবশ্যই প্রয়োজনীয়। পুকুরের জলগুলো খাওয়াবেন না, চেষ্টা করুন কলের জল খাওয়ানোর ছাগলকে। এছাড়াও খাবারের দিক থেকে আরও দিক কিছু খেয়াল রাখতে হবে। আর যখন দেখবেন একটা টাইম ঘাস দিয়েছেন, একটা টাইম ঘাস দিতে পারছেন না বা ঘাস কাটতে যেতে পারছেন না, ভারী বর্ষা হচ্ছে, খাওয়ানো সম্ভব হচ্ছে না, তখন আমি যেটা করি সবসময় খড় কুচে রাখি, জানেন তো। আপনাদেরকেও আমি সেটাই বলছি, আপনারা পর্যাপ্ত পরিমাণে খড় ছোটো ছোটো পিস করে কুচে রাখুন। আমি যেভাবে কুচছি দেখুন, এই খড়টা কুচে গামলায় সবসময় বা কোনো একটা বস্তাতে ভিতরে ভর্তি করে রাখুন। বস্তার ভিতরে খড়টা কেটে ভর্তি করে রাখলে দেখবেন যখন আপনার হট করে ঘাস দিতে পারলেন না, খড়টা দিয়ে আপনি সেই টাইমটা খাবারের ঘাটতিটা মিটিয়ে দিতে পারবেন। কিন্তু খেয়াল রাখবেন, শুধু খড়, শুকনো খড় হট করে আপনার ছাগল তো না খেতে পারে। গুড় একটু এর সাথে মিষ্টি মিশিয়ে বা গুড় মাখিয়ে একটু আটা, একটু ক্যালসিয়াম বা একটু মিনারেল মিক্সচার দিয়ে এইভাবে দেওয়া যায়, একটু লবণ দিয়ে দেওয়া যায়, দিলে খেতে ভালোবাসে ছাগল এইভাবে। কিন্তু যদি মনে করেন আমার এত দেওয়া সম্ভব নয়, তাহলে আপনি প্রথমে খাওয়ার অভ্যাসটা করান, যাতে ছাগল একদম খড় খায় না। গুড়ের জল, একটু গুড় কিনুন, কিনে গুড়ের জল তৈরি করে গুড়টার সাথে মিশিয়ে দিন খড়ে হালকা পরিমাণে, যেন মিষ্টি মিষ্টি ভাবটা আসে। এই সাথে আরেকটা করতে পারেন, সর্ষে খোল ভিজিয়ে 5 থেকে 6 ঘন্টা এটা ভিজিয়ে খড়ের সাথে একদম অল্প, এক মুঠোর একটু বেশি, যেমন একটা ছাগলের জন্য বলছি, একটা ছাগলের জন্য এক মুঠোর একটু কম খড়ের সাথে, মানে খুব বেশি দিলে কিন্তু যে ঝাঁঝটা উঠবে তাহলে কিন্তু ছাগল বেশি খাবে না, একদম অল্প পরিমাণে একটু দিন, সেটাকে 5-6 ঘন্টা ভিজিয়ে তাদের সঙ্গে খাওয়ান খড়ের সাথে। তাহলে একটু পারলে আটা, একটু খোল, একটু গুড়ের জল দিয়ে এইভাবে দিতে পারেন। ক্যালসিয়াম দিলে ভালো হয়, একটু পাউডার মিনারেল মিক্সচার দিলেও ভালো হয়, আপনার যদি সামর্থ্য অনুযায়ী আপনি দিতে পারেন। এভাবে আপনারা খাওয়ান। এছাড়াও আপনি যদি কিছু না থাকে, যখন খড় খাওয়া অভ্যাস হয়ে যাবে, শুকনো খড়টাও আপনার ছাগলের সামনে দিয়ে রাখতে পারেন, অন্তত তার পেটটা ভর্তি যেন থাকে। এইবার দেখুন, শুধু খড়ে কিন্তু ছাগল কোনো ভিটামিন বা প্রোটিন কিছু পাবে না। ওই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি, হয় একটু গুড়ের জল, নয় একটু যেটাকে বলছিলাম সর্ষে খোল। এই সর্ষে খোলটা প্রোটিনের চাহিদাও কিন্তু অনেকটা মেটায়। সর্ষে খোলটা আপনারা ব্যবহার করছেন। সামনে শীত আসছে, বর্ষার পরে শীত, দেখবেন এই শীত টাইমটা, এই যে এই শরৎকালের পরে দেখবে শীত ঢুকে যাবে, বা শরৎকালে কুয়াশা কুয়াশা একটা ঠান্ডা ভাবও থেকে যায়। এই টাইমটাও ছাগলকে যে কুয়াশার ঘাসটা একদম খাওয়ানো বিরত রাখতে হবে ছাগলকে, ঠিক আছে। কুয়াশা ফার্স্ট সকালে একদম ছাগলকে বাইরে দেওয়া যাবে না, যে ঠান্ডা হাওয়া না খেয়ে ঢুকলে সর্দির ভাব, জ্বরের সমস্যা, কাশির ভাব হতে পারে। এগুলো না করে আপনারা কী করবেন, একটু রোদ উঠবে ছাগলটাকে বাইরে দিন। আর কুয়াশা ঘাস একদমই তো খাওয়ানো যাবে না, আগেই আমি বলেছি যেটা। খড়টাকে প্রেজেন্ট করতে পারেন বিকল্প হিসাবে, যদি ঘাস পর্যাপ্ত পরিমাণে থাকে অবশ্যই দিতে পারেন, 2 টাইম 3 টাইম, আপনার খুশি, আপনি যেভাবে খাওয়াতে পারেন। যাদের ঘাসের সমস্যা, সবুজ ঘাসের সমস্যা, বা যাদের হে কিংবা সাইলেস এগুলো যদি কেউ খাওয়াতে পারেন খাওয়াতে পারেন, UMS এটাও করে যদি কেউ খাওয়াতে পারেন খাওয়াতে পারেন, খুবই ভালো এগুলো খাওয়াতে পারেন। কিন্তু চেষ্টা করবেন ছাগলের পেটটা যেন ভর্তি থাকে, এটা সবসময় আমি আপনাদেরকে সাজেস্ট করব, এটা করবেন। খাবারের ঘাটতিটা যেন না আসে, প্রোটিনের চাহিদা বা প্রোটিনের ঘাটতি যেন না থাকে, প্রোটিনের চাহিদাটা সবসময় পূরণ করতে হবে ছাগলের অবশ্যই। আর একটু মাঝে মাঝে খড়ের সাথে গুড় খাওয়ান, ছাগলের চেহারাটাও এতে হেলদি থাকে। গুড়েও কিন্তু অনেক রকম কাজ করে ছাগলের। যাই হোক, বেশি কথা বাড়ালাম না, এরপর শারীরবৃত্তীয় সমস্যা নিয়ে পরের ভিডিওতে আলোচনা করবো। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।